সুপ্রভাত বন্ধুরা, আমি খুশি, Khushi'R Ranna With Vlog থেকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটাও শুরু করছি চা খাওয়া দিয়ে। চা খাবো, তারপরে ব্রেকফাস্ট বানাবো, ঘরদোর পরিষ্কার সব একে একে করবো। যতটা পারবো চেষ্টা করবো শেয়ার করার। রান্নাঘরে চলে এসেছি, রান্না করব। এই যে আজকে নিয়ে এসেছি কাতলা মাছ আর এই যে মৌরলা মাছ। কাতলা মাছটা করবো, মৌরলা মাছ আজকে আর করবো না। মাছের মাথা আর মাছের তেল কাটা দিয়ে করব। ওই যে লাউটা, এই যে লাউ কালকে কুচিয়েছিলাম, সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এখানে হবে মাছ হবে ডাঁটা, আলু আর ঝিঙে দিয়ে। চিকেন স্টুর জন্য যে গাজর আর পেঁপে কেটে রেখেছি। এখানে যে পেঁয়াজ, লাউয়ের জন্য টমেটো, কাঁচা লঙ্কা সব বের করে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, এবার খালি রান্না, আসল কাজ। রান্নাটা হয়ে গেলেই হয়ে গেল। মাথা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার টমেটো, লঙ্কা দিয়ে দেবো আর মশলাগুলোও দিয়ে দেবো। জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, নুনটা পরে দেবো, লাউ দেবো, এই হলুদটা পরে দেবো লাউটা যখন দেবো। মশলা পুরো কষে গেছে মাছের মাথা দিয়ে, এবার লাউটা দিয়ে দিচ্ছি। যে লাউটা প্রায় হয়েই এসছে। আর এখানে কিন্তু মাছের ঝোলে বসিয়ে দিয়েছি, আলু ভাজা হচ্ছে। এই যে মাছ ভেজে নিয়েছি আগে।
আজকে আমাদের লাঞ্চে হয়েছে যে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে, আর এটা হচ্ছে মোচা, যেটা আগের দিনের মোচা। এটা লাল শাকটা খুব সুন্দর করে ভেজেছি, বড়ি দিয়ে বাদাম দিয়ে, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে খুব সুন্দর করে ভেজেছি লাল শাকটা। আর এটা হচ্ছে মাছের ঝোল, ডাঁটা ঝিঙে আলু দিয়ে। এখানে শসা লেবু আছে, আর এখানে আছে ভাত। খেয়ে দিয়ে নিই, তারপরে আবার কথা হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আবার আমি অনেকক্ষণ পর চলে এসেছি আপনাদের সামনে। তো সন্ধ্যের যেটুকুনি কাজ ছিল টুকটাক করেছি। এখন খালি এই যে পেছনে মানি প্ল্যান্টটা আছে, মানি প্ল্যান্টটাকে একটু পরিষ্কার করবো, পাতাগুলোকে একটু মুছবো কাপড় দিয়ে। আর খাবার তো থাকেই রাত্রিরের, খাবারগুলো একটু গরম করবো, করে রাত্রে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো ভিডিওতে অনেকে এসে কমেন্ট করে যান, কিন্তু আমি যেই সব ভিডিওগুলো দেখি প্রত্যেকের ভিডিও কমেন্ট করি না করি, লাইক কিন্তু একটা করেই আসি। যে ভিডিওগুলো, যত ভিডিও আমার সামনে আসে সে প্রত্যেকটা ভিডিওতে আমার কিন্তু লাইক একটা করে থাকেই। তো যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের কমেন্টের পাশাপাশি একটু লাইক করে দেবেন, তাতে আমার অনেক বেশি ভালো লাগবে। রাত্রের খাবার বের করে রেখেছি, খালি গরম করবো আর খাবো, হয়ে যাবে। আর এই যে ময়ূরের পালক, এগুলো না ভীষণ এফেক্টিভ। ওই যেখানে টিকটিকি আসে সেখানে দিয়ে রাখলে সেখানে কিন্তু আর আসে না। এই যে আমার এইখানে একটা দেওয়া, ওইখানে দেওয়া, ঠাকুর ঘরে দেওয়া, অনেক জায়গায় দিয়ে রেখেছি। এবার এটা নিয়ে গিয়ে একটা বাথরুমে দেবো। বাথরুমে মেশিনটার উপর এত টিকটিকি আসছে, তো এই জন্য মেশিনের উপর একটা দিয়ে রাখবো, কাচার সময় সরিয়ে নেবো। আচ্ছা, দিয়ে রাখলাম। চিরুনিটা নিয়ে যা, যে ধুয়েছি চিরুনিটা নেওয়া হয়নি। এত ধুলো পড়েছে না গাছটায়, কি বলবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Be positive, think positive. শুভরাত্রি।